ভাগ্নে কি অবস্থা, ভালো ঠালো আছো নাই?
না মামু, দিনকাল ভালো যাচ্ছে না।
কি হয়েছে ভাগ্নে, মন খারাপ?
আর কয়ে না মামা, আমার শাশুড়ি এই বুড়ো বয়সেও অন্য বিটার সাথে কথা কয়।
কি কইস ভাগ্নে,
কওয়ার মুখ নেই গো মামু, আর একদম হাসা কথা।
এটা কি হাসা কথা ভাগ্নে?
শ্বশুরের সাথে প্রত্যেকদিন ঝগড়া লাগে,
ভাগ্নে
এইগুলো কি ভালো লাগে মামু? তোমার মন খারাপ কেন?
ভাগ্নে আর বলিস না ভাগ্নে, তোর শাশুড়ি পাঁচ মিনিট হয় আমাকে ফোন দেয় না।
এই শালার মামারে নিয়ে আর পারা গেল না। আমার শাশুড়ির সাথে লাইন মারলো, এলাকায় অন্যকের সাথে লাইন মারলো, তাতে আমি কিছু মনে করিনি। আমার একটা মাত্র গার্লফ্রেন্ড ছিল, তার সাথে কেন তুই লাইন মারবি? কেন আমার তো চেন টানার অধিকার আছে। এই মামার গোষ্ঠী না আমার আজকে থাকা গেল না।
প্রেম প্রীতি আর কি হয়েছে ভাগ্নে?
আর মামু দাঁড়াও, তোমার জন্য আমার পাড়া মহল্লায় কোনো জায়গায় মুখ দেখানোর কায়দা নেই।
কেন আমি কি করলাম ভাগ্নে?
তুমি আমার শাউরি নিবা নাও, তুমি আমার গার্লফ্রেন্ডের দিকে কোনো নজর দিবা না।
কি হয়েছে? কে বলছে তোকে এই কথা?
ওই খলিল বলেছে।
আরে তুই কোনটা শুনলি?
পার্কে বলে তুমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে কি করে বেড়াচ্ছ?
না না, তোর শাশুড়ির সাথে আমি ঠিক আছে, তোর শাশুড়ির সাথে না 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 ভাগ্নে, কিছুতেই হতে পারবে না।
তুমি শাউরি দিবা না, গার্লফ্রেন্ড তুমি নজর দাও, তোমার কিন্তু দেখে ফেলে দেবো মামু আমি। মামা তোমার আর আমার ভিতরে এই সম্পর্কটা নষ্ট করার চেষ্টা করেছে।
ওই খোল্লারে আজকে পাই আমি।
থাক মামা থাক, ওরা পরে দেখতেছি। ওই যশোরে বলে কোনে কুঠির মেলা হচ্ছে না,
হ্যাঁ আমিও শুনেছি যশোর ওই ক্যান্টনমেন্ট কলেজের পিছনে কুটির শিল্প মেলা আসছে।
চলো তাহলে মেলা দিন ঘোরাফেরা হয় না,
তবে আমার ভিতরে যে রাগ, ওই খোল্লারে পালিতে কি করবো না আমি বুঝতে পারতেছি না।
ওরা পরে দেখবো না, আগে চলো যশোরের মেলাটা দেখে আসি।
ওই কুটির শিল্প মেলা, ওখানে নাকি খুব পাখি ঝুঁকি আছে, অনেক ভালো ভালো জিনিস আছে। তোর জন্য একটা ব্যবস্থা করবো, আর তোর শাশুড়িটা আমার হলেই হবে না।
হবে বাবা, তুমি আমার কুটির শিল্প মেলা দেখতে নিয়ে যেতে চাইলে
তা তো বলিলাম রে ভাইনে।
না নিয়ে গেলে হবেন না।
ভাইনে ভাগ্নে পকেটের অবস্থা ভালো না রে ভাগ্নে, কি করা যায় বুঝতে পারতেছি না।
ওই কুদ্দুসের বাড়ি মামা ভালোটা ছাগল আছে,
ঠিক কথা কইছিস রে ভাগ্নে, আমিও দেখিলাম তোর দাদা গায়ে গোশ আছে।
আস্তে করে কও, শুনে ফেলতে পারে তো, দিয়ালেরও কান আছে।
কেন ভাগ্নে? ও খালি চলো চলো চলো, বহুদিন তো হয় না, বহুদিন বিরাট একটা সুযোগ পাইছি রে ভাগ্নে আজকে।
চলো মামা, ওই দেখ কুদ্দুসের ছাগল, আজকে তো হাত ছাড়া করা যাবেই না।
ভাগ্নে কুটির শিল্প মেলা আমাদের আর ঠেকাই খিডা।
যাবই পাখি পাখি দেখেই ছাড়বো কুটির শিল্প মেলা।
চলো এবার কুটির শিল্প মেলা আর আমাদের ঠেকাই খিডা, সেই যশোরের সেই বিখ্যাত কুটির শিল্প মেলা।
ও মামা, মামু কুদ্দুস চলে গেছে, চল সুযোগটা কাজে লাগাই দি।
চলো এবার যাই ভাগ্নে। ওই দেখ, চল চল কাজে লাগাই, আজকের সুযোগ আমাদের।
মামা অবশেষে কুটির শিল্প মেলা
সাকসেস।
মামা অবশেষে কুটির শিল্প মেলা
সাকসেস।
কুদ্দুসিস।
বাহ।